আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে যে যে মাদ্রাসা থেকে কামিল পরীক্ষা 2022 অনুষ্ঠিত হবে 2024-এ, সে পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন কামিল প্রথম বর্ষ কিংবা দ্বিতীয় বর্ষে যে যে বিভাগ থেকে পরীক্ষা দিচ্ছেন প্রত্যেকটা বিভাগের সাজেশন আমাদের আমল ও আখলাক চ্যানেলে কিন্তু দেওয়া হচ্ছে। চ্যানেলের নামটি মনে রাখবেন, আমল আখলাক। আজকের যে বিষয়টির সাজেশন দেব হাদিস বিভাগের দ্বিতীয় বর্ষ, কামিল দ্বিতীয় বর্ষ হাদিস বিভাগের, তো হাদিস দ্বিতীয় পত্রের সাজেশন দিব। প্রথম পত্রের সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া হয়েছে। সহিউল বুখারী দ্বিতীয় খণ্ড, বিষয় কোড 602। মানবন্টন দেখতে পাচ্ছেন, মানবন্টনটি হলো 10টি প্রশ্ন থাকবে, তার মধ্যে 5টির উত্তর কিন্তু লিখতে হবে। 20 করে মার্ক, 5 20-এ 100 নম্বর। তো প্রতি প্রশ্ন কীভাবে দিতে হবে? প্রতি প্রশ্নে থাকবে হাদিসে ব্যাখ্যামূলক অনুবাদ হলো 8 নম্বর, আর সংশ্লিষ্ট প্রশ্ন থাকবে 3টি, তার মধ্যে 3টির উত্তর দিতে হবে 4 করে, 3 4 12 নম্বর, 12 আর 8 20, প্রত্যেকটা প্রশ্নেতে 20 করে এরকম 5টা প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। তো সাজেশনের দিকে আমরা চলে যাচ্ছি। তার পূর্বে একটি কথা, যদি আপনাদের এই সম্পূর্ণ ভিডিওর যে পিডিএফটি রয়েছে, সম্পূর্ণ পিডিএফের মধ্যে 4টি বিষয়ের সাজেশন আছে। এই পিডিএফটি যদি আমাদের কাছ থেকে নিতে চান, উক্ত দেওয়া এখানে নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করলে আমাদের সাথে, তাহলে কিন্তু আপনারা সেই সাজেশনটি খুব সহজে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তো আজকে যে সাজেশনটি দিব সে বিষয়টির সাজেশনটি দেখতে পাচ্ছেন, আমরা একটু জুম করে নিচ্ছি। তো এখানে সাজেশন দেখেন, যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলো কিন্তু এখানে হাদিসের প্রথম অংশ এবং শেষ অংশ দেওয়া রয়েছে, মাঝখানে ডট ডট রয়েছে, একটু কষ্ট করে মিলিয়ে নেবেন। তো বা এখানে দেখতে পাচ্ছেন 1 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন, 7 নম্বর, এই যে 8 নম্বর, এদিকে 9 নম্বর, 10 নম্বর, 11, 12 নম্বর। তো 12 নম্বর প্রশ্নটার মধ্যে একটু, এটা হাদিস না, এটা একটা প্রশ্ন, পূর্ণাঙ্গ সনদ ও হরকত সহ দুইটি হাদিস লেখো, যা উল্লেখ করা হয়েছে, এরকম একটা প্রশ্ন আছে। সেই প্রশ্ন কিন্তু আপনারা লিখতে পারেন, এরকম প্রশ্নও কিন্তু আসতে পারে। তো হাদিসের সাথে কিন্তু প্রশ্ন ম্যাচিং করে আসতে পারে, সেই জন্য প্রশ্নটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, সেজন্য দিয়ে দিলাম। আরেকটা প্রশ্ন দেখতে পাচ্ছেন, সনদ ও হরকত সহ দুইটি হাদিস লেখো, অতঃপর হাদিস দুটির ব্যাখ্যা করো, এরকম একটা প্রশ্ন আছে, যে প্রশ্নটা হাদিস আপনারা গাইডের মধ্যে পেয়ে যাবেন। তো এখানে টোটাল আপনাদের জন্য 13টি প্রশ্ন আমরা দিলাম। 13টি থেকে আশা করি খুব সহজে আপনারা 5টা কমন পেয়ে যাবেন। সেজন্য চেষ্টা করবেন এগুলো ভালো করে একটু পড়ার, তাহলে কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সাজেশনের ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের শুভ স্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।